অকল্যাণ, এ তো অকল্যাণ, ঘোর অকল্যাণ। আপনাদের বিদ্যা বুদ্ধিকে তুচ্ছ করার চেষ্টা করছে এই মহিলা। এই মহিলা আপনাদের অপমান করছে।
ছি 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 ছি, রাজ্য শুদ্ধ লোকের সামনে আমাদের মহাগুরুকে অপমান করা হলো, আর তুমি কিচ্ছুটি বলবে না। তুমি চুপ করে থাকবে রমাকান্ত, চুপ করে থাকবে।
তো ঘোর অসম, ঘোর অনাচার।
একদম ঠিক বলেছো, অনাচার। আর এই অনাচারের কারণ কি জানো? কারণ তোমার স্ত্রী, সে নিজে আমাকে এই নাটোর থেকে বিতাড়িত করেছে। আর তোমার স্ত্রীর এই পাতানো সই, সে আমাদের মহাগুরুকে অপমান করেছে। আর তুমি একজন নারীর দ্বারা পরিচালিত হয়ে এই রাজ্য চালাচ্ছ, তাতে অনাচার ছাড়া আর কি বা হবে? আসলে হয়তো তুমি রাজা হবারই যোগ্য নও।
স্তব্ধ হন আপনি, আর একটাও কথা বলবেন না।
কেন? সত্যি কথাটা শুনতে ভালো লাগছে না, তাই না?
সত্যি মিথ্যার বিচার কে করবে? দেবী প্রসাদ। অন্তত তোমার মতন মিথ্যাচারী মানুষের তো সেই অধিকার নেই।
তুমি আবার কে? কোত্থেকে?
কি হয়েছে? কি হয়েছে দেবীপ্রসাদ? দেবীপ্রসাদ, তোমার কি হয়েছে? কি সমস্যা হচ্ছে বলো, কি হয়েছে? এদিকে চলো, এসো এসো এসো, আমার সঙ্গে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আপনি মহাগুরু, মহাজ্ঞানী, আপনি সুবিবেচক হবেন সেটাই সবার আপনার কাছে প্রত্যাশা করে।
কে আপনি?
আপনি যা দেখছেন আমি তাই। আপনার বা কুলপুরোহিতের গণনাবিদ্যা ও জ্ঞানকে কেউ ছোট করছে না, কেউ বলছে না যে আপনারা ভুল বলেছেন।
সর্বাণী, কে ইনি? উনি তো কিছুক্ষণ আগেই এখানে এলেন। আগে কি ঘটেছে সেটা উনি কি করে জানলেন?
জানি না, কোনো বড় সাধিকাই হবেন হয়তো। ওনার চোখে মুখে কি তেজ, তাই না রানীমা?
যা গণনা করা হয়েছিল তা একদম ঠিক ছিল। সত্যি রমাকান্তের জীবনের ওপর অনেক বিপদ ছিল, কিন্তু সে বিপদ এখন কেটে গেছে তার স্ত্রীর জন্য, ভবানীর জন্য।
মহাগুরু, আমার কথা আপনারা বিশ্বাস নাও করতে পারেন, তাই আবারও বলছি, আরেকবার ওদের কুষ্টি বিচার করে দেখুন।
এমনভাবে বলছো, তাতে কি আছে তুমি জানো?
আমি কি জানি সেটা বড় কথা নয়, বড় কথা হলো সত্যিটা সবার সামনে আসা। আমি জানি এই মুহূর্তে কুষ্টি বিচার হলে দেখবেন আজকের দিনে এরা গার্হস্থ্য জীবনে পা রাখলে তা অত্যন্ত শুভ ও ফলদায়ক হবে। আর আজকের তিথিতে গ্রহ নক্ষত্রে কোনো কুপ্রভাব নেই তা আপনিও জানেন। তাই এই পরিবারের মহাগুরু হিসেবে এই বিবাহে উপস্থিত থেকে মহারাজ ও মহারানীকে আশীর্বাদ করে গেলে সব দিক থেকে শুভ হবে।
আমায় দেবীপ্রসাদ সংবাদ দিয়েছিল, তাই আমি এখানে এসেছিলাম। আমার কথা যখন কেউ মানবেই না, তখন আমি এখানে থাকাটা সমীচীন মনে করছি না। আমায় আজ্ঞা করুন মহারাজ, আমি আসি।
আপনি ভুল করছেন মহাগুরু, এই ভুল আপনার কাছে কাম্য নয়। আপনি সব দিক বিচার করার পরেও ন্যায়ের দিকে না এগিয়ে নিজের দম্ভের দিকে পা বাড়াচ্ছেন, তাতে আপনি আপনার অর্জিত জ্ঞানকে অপমান করছেন। মিথ্যাচারের পরিণাম কি হতে পারে তা আপনি স্বচক্ষে দেখতে পারছেন।
আমি আর একবার কোষ্ঠী বিচার করে দেখতে চাই, এখনই, এই মুহূর্তে।
বেশ সর্বাণী, মহারাজ ও মহারানীর কুষ্টি অবিলম্বে আনানোর ব্যবস্থা করো।
সত্যি আমি তো এই কুষ্ঠিতে গণনা করে কোনো ত্রুটিই দেখতে পাচ্ছি না। তুমি ঠিকই বলেছ মা, মহারাজের আর কোনো বিপদ নেই, কোনো বাধা নেই মহারাজ আর রানীমার মিলনে।
এই বিবাহ তাহলে কি সম্পন্ন হতে পারে গুরুদেব?
সানন্দে আমিও আছি, আমিও এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চাই।
এ তো হিতে বিপরীত হয়ে গেল। এই সাধিকাকে যে আমাদের সমস্ত কিছু গোলমাল করে দিল, কে বলো তো? তুমি কি বাইরে যাবে? বাইরে চলো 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 চলো, কি সমস্যা হচ্ছে? চলো আস্তে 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 চলো দেবী প্রসাদ।
আপনাকে অনেক ধন্যবাদ মহাগুরুকে এখানে আনার জন্য। এখানে সমস্ত সমস্যাই তো মিটে গেছে, তাই আমার মনে হয় আপনাদের এখানে থাকার আর কোনো প্রয়োজন নেই।
ভবানী, এতক্ষণ যখন ওনারা ছিলেন তখন বাকি অনুষ্ঠানে ওনারা থাকবেন।
মহারাজ, আপনি যদি তেমনটাই চান তবে তাই হোক, কিন্তু ওনারা কি এখানে থাকতে চাইবেন? দেখলেন তো মহারাজ, ওনাদের উদ্দেশ্য এখানে থাকা ছিল না, তাই আপনি বলার পরেও ওনারা চলে গেলেন।
মহারাজ, রানীমা, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আর দেরি করে কোনো লাভ নেই। মহারাজ, এবার আপনি নির্দ্বিধায় রানীমার মাথায় সিঁদুর তুলে দিন। বসুন।
হোমকুণ্ড চালিয়ে আবার সব শুরু করা হোক।
সবকিছু আমার কেমন জানি একটা স্বপ্নের মতো লাগছে। আমাদের জীবনে যে সুখের দিন আসতে পারে তা আমি কখনো ভাবিনি।
কি ভেবেছিলেন?
ভেবেছিলাম এই গ্রহ নক্ষত্রের ফেরেই বোধহয় সারাটা জীবন আমাদের দূরে দূরেই কাটাতে হবে।
নিন।
সেদিন যে দুধ পড়ে গিয়েছিল তা নিশ্চয়ই ঈশ্বরের আশীর্বাদ। না হলে মহারাজ ওই দুধ পান করলে কি অনর্থ হতে পারত? একবার ভেবে দেখুন।
মহারাজ, কি ভাবছেন?
আচ্ছা রানী, সত্যি করে বলো তো, সর্বাণী যে বলল সেবার যে দুধটা পড়ে গিয়েছিল তাতে নাকি বিষ মেশানো ছিল, এটা কি সত্যি? আমি তো এসবের কিছুই জানি না।
হ্যাঁ মহারাজ, সর্বাণী ভুল কিছু বলেনি। ও শুধু এটা বলেনি যে সেদিন দুধের পেয়ালাটা আমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলাম, কারণ আমি আগেই জেনে গিয়েছিলাম ওই দুধে বিষ মেশানো ছিল।
কে মিশিয়েছিল ওই বিষ?
মহারাজ, সেসব কথা না হয় আপনি নাই বা জানলেন।
না না না, আমাকে বলো, তুমি তার নাম আমাকে বলো ভবানী।
মহারাজ, আপনি একজন সঙ্গীতজ্ঞ মানুষ, আর সমস্ত চিন্তা ভাবনা থেকে মুক্ত করাই আমার কাজ। এসব চিন্তা ভাবনার মধ্যে আপনার না থাকাই ভালো। আর তাছাড়া আমি আপনাকে এই চিন্তা ভাবনার মধ্যে রাখতে পারব। মহারাজ, আমি আপনার স্ত্রী, আর স্ত্রী হিসেবে আপনাকে রক্ষা করাই আমার প্রধান কর্তব্য।
সে আমি বিলক্ষণ জানি ভবানী, তাই তো তোমার হাতে সব দায়িত্ব দিয়ে আমি নিশ্চিন্তে আছি। তবে তোমার ওই সই কিন্তু বড্ড ভালো,
হ্যাঁ মহারাজ, আর জানেন তো, ওর সাথে না আমি আত্মার চোখ পাই।
যেমন রামপ্রসাদ ঠাকুর তেমনি তার স্ত্রী।
আপনি একদম ঠিক বলেছেন, সর্বাণী সত্যি খুব ভালো মেয়ে। সর্বাণী রামপ্রসাদ ঠাকুরের যোগ্য স্ত্রী।
Ramprasad.